নিশ্চয় তোমরা সকলে জানো যে যে মাইনিং সাইটে টন এবং বাইন্যান্স সাপোর্ট করে সেই মাইনিং সাইট থেকে 100% প্রফিট করা সম্ভব। তো সেরকম একটা মাইনিং সাইট কিন্তু আমাদের হাতে এখন চলে এসেছে এবং এটার নাম হলো Pixelverse। তো যারা যারা এই ব্যাপারে জানো না তাদের জন্য এখন ভিডিওটা আমি মেক করছি। তোমরা এই ভিডিওটা দেখার পর এখান থেকে যদি কাজ করো তাহলে ফুললি প্রফিট করতে পারবা আর ভালো একটা অ্যামাউন্ট কিন্তু তোমরা গেইন করতে পারবা। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাওয়া যাক এবং কিভাবে কি করতে হবে সকল প্রসেস কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এইটা হলো এর ইন্টারফেস, আর এখান থেকে এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু তোমরা এইগুলো মাইনিং করতে পারো। তবে আমি তোমাদেরকে বলতেছি তোমরা এরকম ট্যাপ ট্যাপ করবা না, দিনে মাত্র 2 থেকে 3 বার ঢুকবা, ঢুকে এই যে নিচের দিকে যে ক্লেম লেখাটা আছে এই ক্লেমের উপরে একটা ক্লিক করবা, তাহলে এখান থেকে কিন্তু তোমাদের ক্লেম হয়ে যাবে, তোমাদের এরকম ট্যাপ ট্যাপ করা লাগবে না। আর এইটার লিঙ্ক তোমরা কোথায় পাবো সেটাও বলে দিচ্ছি। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে, আজকের কাজের লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওই লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু সরাসরি এখানে চলে আসবে এবং এখান থেকে স্টার্টে ক্লিক করার পর নিচে দেখো এই যে আর্ন টু সাপ্লাই এটা লেখা আছে, প্লে টু সাপ্লাই, এটার উপর ক্লিক করবা। তো এটার উপর ক্লিক করলে কিন্তু তোমাদেরকে এখানে নিয়ে আসবে। তো এরপরে এখানে দেখতেই পাচ্ছ এর ইন্টারফেসটা কিন্তু এরকম হবে এবং এখানে দেখতে পাচ্ছ কিছু টাস্ক আছে, তোমাদেরকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, কারণ এই টাস্কগুলো কমপ্লিট করলে তোমরা এখান থেকে অনেক হিউজ পরিমাণ একটা মানে অনেক বেশি ফ্রিতে অনেকগুলো কয়েন পেয়ে যাবা। তো তোমরা এই কয়েনগুলো পাওয়ার পর এখান থেকে এইগুলো একটু লেভেল আপ করার দরকার আছে। তোমরা তো জানোই যে বুস্ট করলে আমাদের এখান থেকে আর্নিংটা বেশি ভালো হবে। তো এখান থেকে এই যে বুস্টার অপশন দেখতে পাচ্ছ, তোমরা এখান থেকে এটা বুস্ট করে নিবা। তো বুস্ট করার পর তোমরা এরকম এখান থেকে দিনে দুই একবার ঢুকে এখান থেকে এগুলো ক্লেম করে নিবা এবং ক্লেম করার পর যখন এটা লিস্টিং হয়ে যাবে, আর এটা কিন্তু ভাই শিওর লিস্টিং হবে, আর এটা কিন্তু টন এবং বাইন্যান্স সাপোর্ট করতেছে, সো এখান থেকে তোমরা প্রফিট করবাই। আর যখনই এইখান থেকে তোমাদের মানে কোনো আপডেট আসবে তখনই কিন্তু আমি তোমাদেরকে জানাই দিব। তো এক কাজ করো, তোমরা ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখো। আমি একটু ব্যস্ত আছি এই জন্য খুব শর্টকাটে ভিডিওটা শেষ করে দিচ্ছি, তো তোমাদেরকে হয়তো ভালোভাবে বোঝাইতে পারতেছি না। তো তোমরা এখান থেকে এইগুলো আপগ্রেড করে নিবা, আপগ্রেড করার পর প্রতিদিন এখানে ঢুকবা আর এখান থেকে যে এইভাবে ক্লেম করে নিবা। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে ক্লেম করে নিলাম। আর তোমরা যদি এভাবে ক্লেম করতে থাকো তাহলে মানে এখানে বেশি মনে করো সেরকম ট্যাপ ট্যাপ করা লাগবে না। এই যে এখান থেকে দেখতেই পাচ্ছ, এখান থেকে তোমরা এইটাকে বুস্ট করে নিতে পারবা আর এখান থেকে ফাইট করতে পারবা। এই যে ফাইটটা দেখতে পাচ্ছ, দাঁড়াও আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ট্যাপ করতে বলতেছে, এটার সাথে যদি ফাইট করো, ফাইট করে যদি তুমি উইন হও তাহলে কিন্তু তুমি এখান থেকে বেশ ভালো একটা প্রফিট করতে পারবা, ঠিক আছে। তো এখান থেকে মানে এটা ইসের মতো, গেমের মতো, যদি তুমি এই গেমটায় উইন হও তাহলে তোমাকে এখান থেকে বেশ ভালো একটা প্রফিট দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এটা হলো আমার একটা পেট বা বলতে পারো রোবট, এটা হলো আমার। তো এটাকে যদি তুমি লেভেল আপ করো, এই যে এখানে আপগ্রেড আছে, এখান থেকে যদি আপগ্রেড করে নাও, এর যদি লেভেল বাড়ায় নাও তাহলে কিন্তু তোমার এখানে কাজ করতে বেশি সুবিধা হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো তোমরা নিজের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো এবং নিজের কাজের লিঙ্ক বলে যে লিঙ্কটা আছে সেই লিঙ্ক থেকে কিন্তু এই কাজটা করতে পারো। আর এই কাজটা কিন্তু 100% পেমেন্ট করবে, 100% বাইন্যান্সে লিস্টেড হবে। আর বাইন্যান্সে লিস্টেড যে বটটা বাইন্যান্সে লিস্টেড হয়, এটা তোমাদেরকে আর তো বলে দেওয়া লাগবে না যে সেইটা কত বেশি প্রফিট করে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, গুড বাই।